পরিকল্পিতভাবে ভাই একটা জাহাজের মধ্যে ৭ জন মানুষকে না ফেরার দেশে পাঠিয়ে দিছে। শুধুমাত্র তাদের কিছু কিছু ভুলের কারণে আজকে এই মানুষগুলো কিন্তু আমাদের মাঝ থেকে নাই হয়ে গেছে। ভাই বিশ্বাস করবেন না, আমি যখন প্রথমবার এই নিউজটা দেখি আসলে খুব খারাপ লেগেছে ভাই। মানে একটা জাহাজের মধ্যে তারা ৯ জন মানুষ কাজ করত এবং জাহাজটা যিনি চালাইতো তাকে নাকি মাস্টার বলা হয়। তিনি জাহাজের ক্যাপ্টেন এবং তার কথা অনুযায়ী বাকি যারা আছে তারা কিন্তু কাজ করতো ওই জাহাজের মধ্যে। ওই জাহাজের মধ্যে এমন একজন মানুষ আছে, তার নাম হচ্ছে ইফরান। এই যে ছেলেটাকে আপনারা দেখতেছেন স্ক্রিনে, এই ছেলেটার নাম হচ্ছে ইফরান। ইফরান এই জাহাজের মধ্যে কাজ করতো এবং ইফরান সহ জাহাজের ক্যাপ্টেন সহ ওই জাহাজে নয়জন মানুষই কাজ করত। অথচ আজকে ইফরান বেঁচে আছে আর বাকি যারা আছে আটজন, এই আটজনের মধ্যে ৭ জন মানুষ মারা গেছে। একজন মানুষ বর্তমান কিন্তু ভাই হাসপাতালে আছে, কিন্তু সেও আসলে কতদিন বাঁচবে এবং তার কোনো নিশ্চয়তা নাই। তার খুবই খারাপ অবস্থা, তার শ্বাসনালী কেটে গেছে। তো এই যে ছেলেটাকে আপনারা দেখতেছেন ইফরান, সে কিন্তু এই জাহাজটির মধ্যেই কাজ করত। জাহাজটির নাম হচ্ছে আল বাকারা একটি জাহাজ। সেই জাহাজটির মধ্যে এই ৯ জন মানুষ কাজ করত। ৯ জনের মধ্যে আজকে একজন মানুষ আসামি হয়ে সে কিন্তু জীবিত আছে, আর বাকি ৮ জন মানুষ নাই ভাই। আসলে খবরটা যখন প্রথমবারের মতো শুনি খুবই অবাক লাগে যে এই ধরনের ঘটনা হয়তোবা আমরা আর কখনো দেখতে চাই না। ইফরান যে ছেলেটা, এই ছেলেটার সাথে নাকি প্রতিনিয়ত তাকে মানে তার সাথে আয় রোজগারের সে ঠিকমতো তাকে টাকা পয়সা দিচ্ছিল না জাহাজের যিনি ক্যাপ্টেন আছে। তো ইফরান বলতেছে এখানে আমাদের সাথে কিন্তু প্রতিনিয়ত অন্যায় করা হচ্ছে। তো ইফরানের কথা হচ্ছে যে আমরা এটার প্রতিবাদ করি। ইফরান বলতেছে আমরা এটার প্রতিবাদ করব যাতে তারা আমাদের যে আয় রোজগার এবং আমরা যে টাকাটা পাবো এখানে চাকরি করে সেটা যেন আমরা খুব ভালোভাবে পাই এবং আমাদের এই টাকাটা যাতে কেউ খেতে না পারে, কেউ যাতে মেরে দিতে না পারে। তো ইফরানের এই টাকাগুলো, তার যে বেতন এবং তার যে আরও কিছু টাকা পয়সা সে পায় সেগুলো নিয়ে নাকি তার সাথে খুবই বাজে বাজে ব্যবহার করত এই জাহাজের যিনি ক্যাপ্টেন আছে তিনি, তাকে মাস্টার বলা হয়। তো ইফরানের সাথে প্রতিনিয়ত এই ধরনের খারাপ ব্যবহার করতো এবং ইফরানের কথা হচ্ছে আমি আমাদের প্রিয় মানুষদেরকে বাড়িতে রেখে আমরা এই নৌপথে কাজ করি, একটা জাহাজের মধ্যে কাজ করি আমাদের প্রিয় মানুষদেরকে বাড়িতে রেখে, আর এখানে এসে যখন আমরা কাজ করতেছি তখন আমাদের টাকা পয়সাগুলো এভাবেই তারা মেরে দিচ্ছে। তো ইফরানের পাশে যারা আরও কাজকাম করতো এবং তার যে সহকর্মী যারা ছিল তারা যে একসাথে এই জাহাজে কাজ করতো, তো তারা সবাই মিলে ইফরান সবাইকে বলছিল যে এটার প্রতিবাদ করি। তো তখন তারা বলতেছে তুমি যদি এটার প্রতিবাদ করতে যাও তাহলে তো তোমাকে এই জাহাজ থেকে নামিয়ে দেওয়া হবে। জাহাজ থেকে নামিয়ে দেওয়া হবে বলতে গেলে মনে করেন যে ইফরানের চাকরিটা চলে যাবে, কিন্তু ইফরানকে আর কোনো বেতন দেওয়া হবে না।
তো ইফরানের কথা হচ্ছে আমাকে এই জাহাজ থেকে নামিয়ে দেবে তারা, কিন্তু ৩ মাস ১৩ দিনের বেতন তো আমাকে দেবে। এখন ৩ মাস ১৩ দিনের বেতন তো এই জাহাজ থেকে তাকে যদি নামিয়ে দেওয়া হয় সে কিন্তু আর পাবে না। তো এই বিষয়গুলিকে নিয়ে ইফরান সবার কাছে অভিযোগ করেছিল যে আমার যে অসুবিধাটা হচ্ছে সেটা যেন আপনারা সমাধান করে দেন। এখন এই একজন ব্যক্তি যিনি মাস্টার, যিনাকে ক্যাপ্টেন বলা হয়, যিনি কিনা এই জাহাজটিকে চালায়, তো তিনি আসলে ওনার কথাগুলো কিন্তু শোনে না। তো না শুনতেই ইফরানের ভিতরে খুব রাগ হয় যে আমি এর একটা প্রতিশোধ নেব। সে আমার থেকে এই ধরনের আচরণ, এই ধরনের খারাপ ব্যবহার এবং তাকে প্রতিনিয়ত নাকি গালাগালিও করতো। তো এই বিষয়গুলোকে নিয়ে তার ভিতরে যে একটা রাগ তৈরি হয়, সেই রাগের বশতে সে কিন্তু ঘুমের ট্যাবলেট ওই জাহাজের যে যারা স্টাফ আছে তাদের যে রান্নাবান্না হয়, সেই রান্নাবান্নার তরকারির মধ্যে কিন্তু ইফরান ঘুমের ট্যাবলেট মিশিয়ে দেয়। এখন আপনারা বলতে পারেন যে ইফরান যে তরকারির মধ্যে ঘুমের ট্যাবলেট মিশাই দিল সেটা কেউ দেখে নাই। দেখুন, বাবস্তি যখন ওই জাহাজের মধ্যে রান্নাবান্না করে এবং করার পরে সে হয়তো সরে গেছিল, এরই এক ফাঁকে কিন্তু ইফরান সেই তরকারির মধ্যে কিন্তু ঘুমের ট্যাবলেটগুলো মিশিয়ে দেয়। এখন ইফরান যখন এই তরকারির মধ্যে ধরে নেন ঘুমের ট্যাবলেটগুলো কিন্তু মিশিয়ে দিয়ে এলো, এখন দেওয়ার পরে জাহাজের যারা কর্মী ছিল ইফরান সহ ৯ জন, কিন্তু ইফরান কিন্তু এই তরকারিগুলো খায় নাই। কিন্তু বাকি যে ৮ জন মানুষ আছে তারা কিন্তু যে যার মতো কাজকাম সেরে তারা কিন্তু খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। তো ইফরানের টার্গেট ছিল এবং টার্গেট অনুযায়ী যখন খাওয়া দাওয়া সবাই করে যখন ঘুমিয়ে ঘুমিয়ে পড়লো, তখন যার প্রতি রাগ ছিল ইফরানের, ওই জাহাজের ক্যাপ্টেন বলতে গেলে জাহাজের যিনি মাস্টার, তো ওনার ঘরে গিয়ে প্রথমে ওনার ঘরের মধ্যেই একটি চাইনিজ কুড়াল ছিল, সেই চাইনিজ কুড়ালটি দিয়ে ইফরান কিন্তু জাহাজের ওই মাস্টারকে প্রথমে আহত করে এবং আহত করার পরে ইফরান চিন্তা করে, আরফান আর কি, তো সে প্রথমে চিন্তা করে যে আমি এনাকে মেরে ফেলে যদি আমি এখান থেকে পালিয়ে যাই, বাকি যে আরও ইফরান সহ ছিল ৯ জন এবং সে প্রথমে একজনকে মারে এবং তার পরবর্তীতে তাকে ৭ জন। তো বাকি ৭ জন কিন্তু আমার কথা বলে দেবে যে আমি এদেরকে মেরে ফেলেছি, তখন কিন্তু প্রশাসনের কাছে আসলে সে ধরা পড়ে যাবে ইফরান। তো সে এই চিন্তা ভাবনাগুলো করে বাকি যে আরও ৭ জন আছে তাদেরকেও একই কৌশলে মেরে ফেলে। ইফরান সহ ৯ জন এবং সে ৮ জনকে আহত করে এবং সে ভেবে নেয় যে এরা আসলে মারা গেছে। তো ঘটনাস্থলেই সাথে সাথেই ৫ জন মারা যায় এবং বাকি ৩ জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ২ জন হাসপাতালে মারা গেছে এবং একজন বেঁচে আছে এখনও, তার খুব খারাপ অবস্থা। এবং ইফরানের সাথে যেটা হয়েছে সেটা আসলেই তারা ঠিক করে নাই। তারা যদি এই ধরনের একটা খারাপ ব্যবহার যদি ইফরানের সাথে না করতো তাহলে হয়তো বা আজকে আমরা ৭ জন যে মানুষকে হারিয়েছি, এই ৭ জন মানুষকে আমরা হয়তো বা হারাইতাম না। কিন্তু তাদের ভুলবশত এবং তারা এটা সমাধান করে নাই বিধায় আজকে আমরা তাদেরকে হারিয়ে ফেলেছি। এবং এই ইফরানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে ইফরানকে কিন্তু প্রশাসন গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পর তার যখন জবানবন্দি নেয় তখন সে সব কিছু খুলে বলে যে আমার সাথে তারা এই ধরনের একটি আচরণ করলো। আমরা আমাদের প্রিয় মানুষদেরকে বাড়িতে রেখে আমরা যখন কাজে যাই, নৌপথে যাই, তখন আমরা কিছু আয় করার জন্য যাই, যাতে আমরা এখান থেকে কিছু একটা করতে পারি, আমাদের প্রিয় মানুষদের মুখে হাসি ফোটাতে পারি। আর সেখানে আমাদের সাথে আমাদের টাকা পয়সাগুলো এরা এভাবে মেরে খাওয়ার ধান্দা করে।